ইন্টার্ন না Civic শিক্ষক, ক্ষোভ কর্মপ্রার্থী ও পরীক্ষার্থী মহলে। হ্যাঁ বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন সোশ্যাল সাইটে কিন্তু একটি ঝড় চলছে যে Civic শিক্ষক পশ্চিমবঙ্গে নিয়োগ হতে চলেছে। আজকে এই ভিডিওতে আপনাদের সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করব, সত্যিই কি শিক্ষক Civic শিক্ষক রূপে জয়েনিং করবে এবার থেকে? তাহলে জানতে হলে অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন শেষ পর্যন্ত। আমি রয়েছি আপনার সঙ্গে শুভঙ্কর, আপনি দেখছেন আপনার প্রিয় ইউটিউব চ্যানেল era friend. প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরে শিক্ষানবিশ পদে নিয়োগের ব্যাপারে গতকালই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তবে এখনো পর্যন্ত রাজ্যের উচ্চ প্রাথমিক স্তরের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হয়নি। স্বাভাবিকভাবেই শিক্ষক পদে নিয়োগের বিষয়টি পরিষ্কার না হওয়ার আগেই এভাবে শিক্ষানবিশ পদে নিয়োগের কথা ঘোষণা করায় যথেষ্ট ক্ষোভ ছড়িয়েছে কর্মপ্রার্থী ও পরীক্ষার্থী মহলে, বিশেষ করে শিক্ষক পদে পরীক্ষার্থীদের মহলে। 2016 সাল থেকে উচ্চ প্রাথমিক স্তরে প্রায় 14,000-এরও বেশি শিক্ষক পদে নিয়োগ প্রক্রিয়া আটকে আছে। গত কয়েক মাস যাবৎ অবশ্য নবম দশম শ্রেণী স্তরে নিয়োগ চলছে। school service commission সূত্রে খবর, এ মাসের মধ্যেই উচ্চ প্রাথমিক স্তরেও নিয়োগ শুরু করা হবে। কিন্তু শিক্ষক নিয়োগের প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত না করে স্কুলে ইন্টার্ন হিসাবে শিক্ষক পদে নিয়োগের বিষয়টি একেবারেই সুবিধাজনক নয় বলেই মনে করছে কর্মপ্রার্থী ও পরীক্ষার্থীর একাংশ। গতকাল এই নতুন ঘোষণার পর থেকে বিভিন্ন সংবাদ মাধ্যম, সোশ্যাল নেটওয়ার্কিং সাইটগুলিতে ক্ষোভ উগরে পড়ছে প্রার্থীদের মধ্য থেকে। একাংশের বক্তব্য, একজন পরীক্ষার্থী যদি শিক্ষক পদের জন্য প্রস্তুতি নিতে থাকেন তাহলে 3 বছর স্নাতক স্তরে পড়াশোনা করার পর তাকে 1 বছরের বিএড ডিগ্রির জন্য প্রস্তুতি নিতে হবে। তিনি এমনিতেই শিক্ষণ পদ্ধতিতে নিজেদের হাতে কলমে শিক্ষার সুযোগ পাবেন বিএড ডিগ্রির ট্রেনিং এর সময়। আলাদা করে ইন্টার্ন হিসেবে 2 বছর স্কুলে কাজ করার কোনো প্রাসঙ্গিকতায় খুঁজে পাচ্ছে না পরীক্ষার্থীরা। সোশ্যাল মিডিয়াতে এই পদে নিয়োগকে Civic শিক্ষক বলে ব্যঙ্গ করা হচ্ছে। এমনকি শিক্ষক পদে দ্রুত নিয়োগের ব্যবস্থা না করলে পরবর্তীকালে প্রতিবাদ ও আন্দোলনের বিষয়েও আলোচনা শুরু করেছেন প্রার্থী মহল। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনার কাছে এই তথ্যটি দেওয়ার ছিল, এই খবরটি জানানোর ছিল যে ইন্টার্ন না Civic শিক্ষক, খুব কর্মপ্রার্থী ও পরীক্ষার্থী মহলে। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে Civic শিক্ষক বলে কোনো শিক্ষক কিন্তু গভর্নমেন্ট রিক্রুট করছে না। এটি কিন্তু কিছু অসাধু ব্যক্তির কিন্তু এটা শুধুমাত্র ব্যঙ্গ। এবং এই ব্যঙ্গাত্মক Civic শিক্ষক কথাটি এতটাই মারাত্মক যে পশ্চিমবঙ্গের 1,30,000 যে civic volunteer force, civic ভাইয়েরা রয়েছে, বন্ধুরা রয়েছে, তাদেরকেও কিন্তু এক প্রকার ব্যঙ্গ করা হচ্ছে এই Civic শিক্ষক বলে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি দেখে আপনার ভালো লেগেছে। আপনাদের মতামত কিন্তু অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে করবেন এবং ভিডিওটিকে প্রচুর শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন। ফিরছি পরবর্তী বিগ ব্রেকিং আপডেট নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং আপনার পরিবারকেও অবশ্যই সুরক্ষিত রাখবেন। ফিরছি পরবর্তী ভিডিও নিয়ে। জয় হিন্দ, বন্দে মাতরম, নমস্কার।